গুড মর্নিং বন্ধুরা। এইদিকে দেখো রান্না চড়াই দিচ্ছি। এই যে সবজি নিয়ে আসছে আমার বড় অনেক রকমের। এই যে
কই কই একটা চোরও তো চোখে পড়লো না। মনে হয় আমার।
একটা থাপ্পড়। এই কালারটা সুন্দর ছিল। তোমারটা হয়েছে তো? চুলা জ্বালানোর আওয়াজ পেলাম যে। ও
পরে না গরম।
তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো, আর আমরাও ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে আমার রঙিন ছবিতে স্বাগত। আর সকাল সকাল সমস্ত কাজ বাজ শেষ, এই যে খাবার নিয়ে বসে গেছি। এইটা হচ্ছে আমার বর আজকে বানাই দিছে, এই যে ডিম টোস্ট না কি বলে, ডিম টোস্ট তো তাই না? আমার হচ্ছে কয়দিন হলো ইচ্ছা হচ্ছিলো এরকম করে খাওয়ার এই পাউরুটি দিয়ে। তো যাই হোক সে নিয়ে আসছে। আর আমার কিন্তু পূজা দেওয়া হয়ে গেছে, ওই যে দেখো। আর আমার বর মশাই সকালের খাবারটা বানাই দিছে, ছেলের খাওয়া হয়েছে, পরোটা ডাল ছিল সেগুলো দিয়ে খাইছে। আর আমার এই যে, ও ডিমও দিছো, ছেলেকে ডিমও ভাজে দিছে।
হ্যাঁ, ওকে ডিম ভেজে দিছি।
আর এই যে হচ্ছে চা, কারণ ছেলে যখন খায় তখন আমি ঘুম থেকে উঠছিলাম না, ওই জন্য আমি জানি না। হাসছো কিসের জন্যে? দিতেই তো পারো, বাবা হও না। তো ছেলেকে দিছে, বউকে দিল, মাকে দিল, এখন নিজে বানায় নিচ্ছে, নিয়ে এখন নিজে খাবে। তো সকাল সকাল এই ব্রেকফাস্টটা ভীষণ পছন্দ হলো, ওই জন্য এখন আমি দুইটা নিয়েই বসছি। দেখো গরম গরম একদম, এই যে একটা কামড় দিয়েও দিছি চায়ের সাথে। চায়ের সাথে এই খাবারটা বেশ ভাল লাগে। তো চলো খাওয়াটা শুরু করি। এইদিকে দেখো রান্না চড়াই দিছি। এটা হবে হচ্ছে মুগ ডাল দিয়ে আর আলু দিয়ে পালং শাকের ঘন্ট। তো আলুটা এমনি ইচ্ছা করে দিলাম, খারাপ লাগবে না। আর মুগ ডাল ফোড়ন দিছি, এটা তোমার হচ্ছে মুগ ডাল দিয়ে আর কি ঘন্ট হবে। আর এই যে এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে আলু, বেগুন, মূলা, ফুলকপি দিয়ে একটা হচ্ছে ভাঙা ভাঙা তরকারি, যেটা আমার ভীষণ পছন্দের। শীতের সময় আমার দারুণ লাগে এই তরকারিটা খাইতে। তো যাই হোক, এটাও মোটামুটি রান্না কমপ্লিট। এখন শাকটা দিয়ে দিব। শাকটা একদম কুচি কুচি করে রাখছিলাম।
পালং শাক আমার সব রকমভাবেই ভাল লাগে, কিন্তু খুব ভালো খাই না। ভালো লাগে কিন্তু অনেক যে ভালোবাসি তা কিন্তু না, খাই এইরকম আর খাওয়া আর কি। তো এইদিকে রান্না মোটামুটি দুইটা চড়াই দিচ্ছি, আর তোমার এদিকে জোগাড় করে নিচ্ছি চিংড়ি মাছ রান্না করব, ছোট চিংড়ি আলু দিয়ে, দেখতে থাকো। এইদিকে দেখো মাছটা এখন চড়াই দিব। ওই যে বললাম চিংড়ি মাছ আছে, তো চিংড়ি মাছের একটু ভুনা করব আলু দিয়ে। আলুগুলাও কাটা হয়ে গেছে, একদম রেডি করে রাখছি সব। এই যে পেঁয়াজ, তারপরে কালো জিরা, তেজপাতা আর একটা শুকনা মরিচ ফোড়ন দিছি। তো এখন এই যে কাটা আলুগুলাই দিয়ে দিলাম। এই আলুগুলো সুন্দর করে পেঁয়াজের সাথে ভাজি করে নেব। অনেক দিন পর, মানে এই যে ছোট চিংড়ি নিয়ে আসছে বেশ অনেক দিন পর। কাটার ঝামেলার জন্য জানো এখন ছোট মাছটা কেন জানি খাওয়াই হয় না, অথচ ছোট মাছই বেশি ভালো লাগে খেতে। তো এই তো আলুটা ভাজা ভাজা করি, তারপরে আবার। আর এইদিকে দেখো, এই যে দেখো পালং শাকের ঘন্টটা হচ্ছে, আর একটু জলটা টানবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। তাহলে রান্না মোটামুটি কমপ্লিট। আর ছেলের জন্য মাছ ভাজি করব। তো কী কী রান্না করছি সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো এই যে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে রান্না করছি এই যে ইলিশ মাছের মাথা দিয়ে সব রকম সবজি দিয়ে একটা তরকারি, এটা কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া। তারপরে হচ্ছে পালং শাকের ঘন্ট মুগ ডাল দিয়ে আর আলু দিয়ে। আর এইটা হচ্ছে সেই চিংড়ি মাছ, কুচো চিংড়ির একদম কি বলবো আলু মাখা চচ্চড়ি আর কি, আলু বেগুন দিয়ে চচ্চড়ি কুচো চিংড়ির। আর এটা হচ্ছে ডাল শুকনা আর হচ্ছে কাঁচা কলা সেদ্ধ। তো আজকের এই যে আইটেম। তবে সবচাইতে পছন্দের খাবার আমার এইটা, ইলিশ মাছের মাথা দিয়ে, যেটা আমার বর একদম ভালোবাসে না, একটুকু সে খায়নি, আমি খাইছি, ওই জন্য অল্প করে করছিলাম, যেহেতু খাবে না। আমার বরের পছন্দ এই যে পালং শাক আর এই যে চিংড়ি মাছ আর এই যে এগুলা ভর্তা, এগুলাই বেশি পছন্দ করে তিনি। তো আজকে দুপুরের মেনু ছিল আমাদের এইটা। এই যে সবজি নিয়ে আসছে আমার বর অনেক রকমের। এই যে বেগুনগুলো দেখো কত সুন্দর বেগুন, তারপরে এই যে কাঁচা কলা, ঝিঙা, এটা কি সিম, আর ফুলকপিটা তো আজকে রান্নাই করলাম। অনেক বাজার নিয়ে আসছে আজকে।
আর এখন হচ্ছে আজান দিচ্ছে। কার্টুন দেখলাম এতক্ষণ মোবাইলে। কি এটা? ও ভগবান, দেখো তিলের একদম ছড়াছড়ি আমার মুখে। এই যে নতুন করে আবার এই যে এখানে একটা হইছে, এইখানে তো আছে নাকের আগায় একটা, কি অবস্থা দেখো, গালা এখানে কি যেন একটা হইছে। এখন বাজে কয়টা জানো? 3:45 বাজে এখন, আজান দিচ্ছে। আর আমার পুত্তর শুয়ে আছে। বাবা জানালাটা এখন তুই লাগাই দিসনি কিসের জন্য? মশা ঢুকে তো একদম। মা গো, তো ঘুমাবি না বাবা? আমি একটু ঘুমাবো। কখন যে ঘুমাবো, এতক্ষণ বসে বসে কি এক মোবাইলে কার্টুন দেখলাম বসে বসে। আর আমি শ্যাম্পু করছি আজকে, কিন্তু চুলটা শুকানো হয়নি। এত চুল উঠতেছে, খুবই চুল উঠতেছে, কি করব বুঝতে পারছি না। কারো যদি কোনো টিপস জানা থাকে আমাকে অবশ্যই জানাবে, চুল ওঠা কিভাবে বন্ধ হয়। রান্না আজকে একদম ভালো লাগছিল না রান্নাবাড়ি করতে। সকালবেলা উঠে আমি বলতেছি রান্না করবো না, রান্না করবো না, কিন্তু 4 পদ রান্না করছি না বাবা। ডাল মাখা, কলা সেদ্ধ, চিংড়ি মাছ, মাথা দিয়ে তরকারি, তাই না? 4 রকম রান্না করছি। রান্না করবো করবো না করবো না বলে আমার বর বলতেছে, এই বলে রান্না করবি না, আবার এত রান্না করছিস। তো এই আজকে বিশাল বড় একটা কাজ করব সন্ধ্যার পরে। এখন আর কিছু করব না, আর কিছুক্ষণ পর তো, কিছুক্ষণ না, 1 ঘন্টা সোয়া 1 ঘন্টা পর সন্ধ্যা লাগবে। তো এখন একটু মোবাইল টোবাইল দেখি। আর আরেকটা বড় কথা হচ্ছে আমার ছেলের পরীক্ষা শেষ। পুত্তর কেমন হয়েছে রেজাল্ট? জোরে বল, আরও জোরে, শুনতে পাইছো?
সেই।
আমার ছেলের রেজাল্ট দিয়ে দিছে, পরীক্ষা তো শেষ হয়েছে, 4 দিন হলো না বাবা, 4 দিন না 5 দিন, তার মধ্যে 2 দিন প্র্যাকটিক্যাল ছিল, আর রেজাল্ট প্র্যাকটিক্যালের একদিন পরে রেজাল্ট দিয়ে দিছে। তো এই ভিডিওটা আমার কবে পাবে? এই 4 দিন কি 5 দিন বাদে, কারণ মাঝখানে আরও এক ভিডিও করা আছে, ওইটা তো পোস্ট করব। যাই হোক, একদিন বাদে বাদে দিলে এরকমই হয়। তাও তো আমি কি করি, সারাদিন ভিডিও করি একদিন, পরের দিন কিন্তু কিচ্ছু করি না। আবার মাঝে মধ্যে কি করি, 2 দিনের ভিডিও একদিনে পোস্ট করি। মানে 2 দিন আমি কি করছি এই অল্প অল্প করে একটু দেখাই, দিয়ে দিই। তো আমার ছেলের রেজাল্টও খুব ভালো হয়েছে, খুব মানে যাই হোক স্কুলের রেজাল্টের মানে রেজাল্ট অনুযায়ী অনেক ভালো করছে সে, এটাই আর কি।
ভালোই করে, মোটামুটি ভালোই করে রেজাল্ট সে। গুড ইভিনিং সবাইকে। চাটা খাইয়ে তারপর এখন বের হচ্ছি শপিং করতে। তো পূজার পর থেকে বেশ শপিং করা হয়েছে, তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করা হয়নি। তো আজকে যাচ্ছি স্পেশাল দিনের জন্য শপিং করতে। এই তো 4-5 দিন বাদে একটা স্পেশাল দিন, তো সেই জন্য মা ছেলে বর মিলে বেরিয়ে পড়লাম শপিং করতে। আর শপিং করতে কার না ভালো লাগে বলো? আমার তো ভীষণ ভালো লাগে, সে যত টাকা দামেরই হোক না কেন। তো যাই হোক, এই যে দোকানে চলে আসছি এবং পছন্দসই জিনিস কেনাও হয়ে গেছে, অনেক কিছুই কেনা হয়েছে, তো দেখাবো সেগুলো তোমাদের। তারপরে যাই হোক, আরও অন্য দোকানে চলে গেছিলাম, তখন আর ভিডিও করা হয়নি। এখনও যেন বাইরে গেলে লোকেদের সামনে ভিডিও করতে আমার ভীষণ লজ্জা লাগে, লজ্জাও লাগে, ভয়ও লাগে যে বাবা যদি আবার কিছু বলে, এই জন্য ঠিকঠাক করতে পারি না। আবার যেখানে দেখি যে না ওনারাই বলে ভিডিও করেন, তখন আবার একটু টুক করে করে নিই ভিডিও। তারপরে এই যে বাড়িতে চলে আসছি, রান্না বাড়ি, খাই দাই কাজ, এছাড়া তো সংসারে আর কি আছে? সংসার মানেই তো কাজ, কাজ করো, রান্না করো, বাড়ির লোকদের সেবা করো। তবে আমার বাড়ির লোকরা কিন্তু সেরকম না, কাউকেই সেবা করা লাগে না, আমরা সবাই সবার জন্য। শুধু একজনকেই যে করতে হবে সংসারের সমস্ত কিছু, এইরকমটা কিন্তু আমার বাড়িতে না। আমার ছেলে পর্যন্ত সব কাজই জানে, মোটামুটি যেগুলো চালানো যায় আর কি। এই ভাত বাড়ে খাওয়া, কাউকে দেওয়া, একটু জল ভরে রাখা, তারপরে বিছানা করা, নিজের পড়ার টেবিলটা গুছানো, এগুলো আগে পারতো না জানো। আমি এখন সব কিছু ওকে শিখাইছি। আবার ডিম ভাজি, ডিম পোচ করা, লেবু চা করা, সেগুলো কিন্তু আমার ছেলে সব কিছু শিখে গেছে। তো ওই যে বললাম না, আমাদের বাড়িতে শুধু একজনের উপরে আমরা কেউ নির্ভরশীল না। সকালে যেরকম দেখলে আমার বর সবার ব্রেকফাস্ট করে দিছে, সবার, প্রতিদিন দেয় না কিন্তু মাঝে মধ্যেই সে দেয় এবং অনেক কাজে সাহায্য করে আমার। এই জন্য কাজও তো আমার কাছে কষ্ট মনে হয় না, কারণ সংসার তো আমাদের চারজনারই, তাই না বলো? সেখানে মাকে নাই ধরি, মা বয়স্ক মানুষ, একসময় অনেক করছে তিনি, এখন কেন করবে, তারপরেও অসুস্থ মানুষ। তো যাই হোক, এইভাবেই আমার সংসারটা চলে, ভালোই লাগে এইভাবে, খারাপ লাগে না। মাঝে মধ্যে একটু রাগ তো হয়ই, সবার সংসারেই থাকে। তো যাই হোক, এই যে রুটি টুটি বানায় নিয়ে দেখো বিছানাগুলোর অবস্থা। এখন বিছানাগুলো একদম পরিষ্কার করব। তবে ছেলে বলছে মা পড়ার টেবিলে একদম হাত দিবে না। তা আমি বললাম ঠিক আছে, হাত দেবো না। আর বিছানা না চাদর মানে না তাড়াতাড়ি না পাল্টালে কেমন যেন একটা লাগে, কেমন বিছানা আঠা আঠা হয়ে যায়। তো ভাবলাম দুইটা রুমেরই চাদরগুলো চেঞ্জ করে নিই।
যেই ভাবা সেই কাজ। আর আমার বিছানার চাদর উঠায় শুধু চাদরটা পাতা লাগে, এই কাজটাতেও আমার ছেলে সাহায্য করে জানো। বালিশের কভার লাগানো, কুশন কভার লাগানো, এগুলো সমস্তটা সে করে দেয়। তো দেখো একদম কমপ্লিট, কত সুন্দর লাগছে না বলো? আর যেদিন বিছানা করা হয়, কাঁচা চাদর পাতা যায়, সেদিন মনে হয় ঘুমাতে কি ভালো লাগে। আর এই যে দেখো আমাদের ওয়ালগুলা দেখাচ্ছি, ওয়ালের কি অবস্থা, একদম ড্যাম পড়ে গেছে, কিচ্ছু করার নাই, এখন এভাবেই আমাদের এখানে থাকা লাগবে। আর এই যে ছেলের পড়ার টেবিলটা দেখাচ্ছি, সেটা একদম গুছাবো না, ওই যে বললাম ছেলে বলছে মা এখন এগুলো হাত দিও না। তো যাই হোক, টুকটাক করে ঘর দোর একদম সুন্দর করে পরিষ্কার করে নিছি, দিয়ে ঝাড় ঝুড় দিয়ে একদম পরিপাটি করে নিছি রাত্রিবেলাতেই। রাত্রিবেলায় এখন বাজে কয়টা, এই বোধহয় 9টা 9:15টার মতো, আমার মানে এরকমই বাজে হয়তো বা তখন। যাই হোক, সমস্ত কিছু আমার হয়ে গেল, দিয়ে একদম পরিষ্কার টরিষ্কার করে হাত মুখ ধুয়ে তারপরে একটু টিভি দেখবো, তারপরে ঘুমাবো। আর এদিকে আমার বর দেখো এগুলো নিয়ে আসছে, সেগুলোও একটু তোমাদের দেখাচ্ছি। এই যে টেবিলে রাখা হয়েছে। তারপরে এই যে সবজি বাজার নিয়ে আসছে একটু, রাত্রিবেলা হাঁটতে বের হয়েছিল তখন বলছিলাম এগুলো আনতে। আর এই যে পেঁয়াজগুলো দেখছো না, এগুলো হচ্ছে আমরা ভাত দিয়ে খাই, ভীষণ ভালো লাগে। আর একটা বড় কাজ করছি, সেটা হচ্ছে কচুরলতিটাও কাটে রাখছি, কালকে রান্না করব এই জন্য। আর এগুলো কাটতে তো অনেক সময় লাগে, এই জন্য করি কি আগের দিনই কাটে কুটে রাখে দিই আমি। আর এই যে দেখো আমার অবস্থা, কাজ টাজ করে এখন এই অবস্থা। এখন মুখ চোখ সুন্দর করে ধুয়ে ফ্রেশ হব, চুল টুল বাঁধবো, তারপরে একদম কমপ্লিট সমস্ত কাজ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করো। তো সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটি ভিডিওতে। Good night.